দুই হাজার পঁচিশ সালের বেস্ট একটা স্কিলের কথা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো দুই হাজার পঁচিশ সালে সবথেকে বেস্ট এডিটিং স্কিল হচ্ছে যেটার সবথেকে বেশি জব অপরচুনিটিস এবং যেটা সবথেকে বেশি কাজ, তো সেটা হচ্ছে Adobe Premiere Pro. So Adobe Premiere Pro ছাড়া Video Editing কল্পনা করা রেয়ার। আপনি যদি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাডোব প্রিমিয়ার প্রো শিখতে হবে। সো কে কে অ্যাডোব প্রিমিয়ার প্রো শিখতে চান এখনই কমেন্ট করুন। আমি আপনাদের জন্য নিয়ে আসবো অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে কীভাবে একটা প্রফেশনাল ভিডিও এডিট করা যায়, আপনি স্ক্রিপ্ট দেখে দেখে কীভাবে ভিডিও এডিট করতে পারবেন, আমি এ টু জেড আপনাদেরকে অ্যাডোব প্রিমিয়ার প্রো থেকে দেখাবো। সো অ্যাডোব প্রিমিয়ার প্রোর এত সুন্দর ফিচার, সো এটা দিয়ে এত স্মুথলি অ্যান্ড সুন্দর ভিডিও এডিট করা যায়, যদি একবার দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। অ্যাডোব প্রিমিয়ার প্রোকে ভয় পাওয়ার কিছু নাই। অ্যাডোব প্রিমিয়ার প্রো সিম্পল এক সফটওয়্যার। সো আপনি যদি অ্যাডোবির যে কোনো একটা সফটওয়্যারে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে অ্যাডোব প্রিমিয়ার প্রো আপনি ইজিলি শিখতে পারবেন। আপনারা যদি অ্যাডোব প্রিমিয়ার প্রো শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনার মতামত জানান। অ্যান্ড আপনি যদি আদার্স অন্য কোনো স্কিল শিখতে চান তাহলে সেটাও আপনি কমেন্ট করেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই স্কিলটাকে ধরিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদের পাশে আছি সবসময়, আপনারাও আমার পাশে থাকেন সর্বদা। যে কোনো সাপোর্টের জন্য আমি আপনাদের জন্য অলওয়েজ রেডি। তো আর দেরি না করে আপনার অবসর সময়টাকে একটু কাজে লাগায় আপনি একটা স্কিল শিখতে পারবেন। তো আমাদের এখন বর্তমানে আমরা যারা একটা স্কিল নিয়ে কাজ করি, অবশ্যই আমাদের এটা উচিত না। আমাদের উচিত আমাদের যেন একের অধিক, মানে একের অধিক আপনার দুইটা অথবা তিনটা এরকম স্কিল যদি আপনার না থাকে, আপনার যদি ব্যাকআপ স্কিল না থাকে, তাহলে কিন্তু আপনি বর্তমানে জব সেক্টরে আপনি টিকে থাকতে পারবেন না। তো আপনি যদি জব সেক্টরে টিকে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে একের অধিক স্কিল গেইন করতে হবে। অ্যান্ড আপনি যদি ভ্যারাইটিস স্কিল গেইন করতে পারেন তাহলে কিন্তু আপনার ভ্যালুটা যদি এতটুকু থাকে তাহলে কিন্তু এত বড় হয়ে যাবে। তো সময়টাকে অপচয় না করে, সময়টাকে নষ্ট না করে আপনাদের সময়টাকে কাজে লাগান, দেখবেন আপনাদের ফিউচারটা অনেক সুন্দর হয়ে যাবে। সো আপনারা যদি সফলতার মুখ দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে একের অধিক স্কিল শিখতে হবে। সো কে কোন স্কিল ইন্টারেস্টেড, যার যে বিষয়ে ইন্টারেস্টেড সে সেই বিষয়টা আপনার মতামত কমেন্টে জানান। আমি চেষ্টা করব আপনাদেরকে ওই বিষয়ে সাপোর্ট দেওয়ার। সো কে কে অ্যাডোব প্রিমিয়ার প্রো শিখতে ইন্টারেস্টেড অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আমার কোর্সটা লঞ্চ করব। আমি অপেক্ষায় আছি আপনার মূল্যবান তথ্যের জন্য। সো আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে সহায়তা করুন। আশা করি আপনারা একটা ভালো ফিডব্যাক পাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড ক্রিয়েটিভ একাডেমি বিডির সাথে থাকুন। সো আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।